তো আপনারা সবাই রে Silchar Daily News চ্যানেলে সবার প্রথমে welcome. তো আজকের ভিডিওটা হইব গিয়া ADRE two point উপরে টু পয়েন্ট ওর উপরে, ঠিক আছে? তো আপনারা যারা বরাক ভ্যালি থাকিয়া, মানে শিলচর, হাইলাকান্দি আর শ্রীভূমি ডিস্ট্রিক্ট থাকিয়া ADRE two point ওর এক্সাম দিছলা, তারা লাগিয়া আজকের এই ভিডিওটা হেল্পফুল হইব, ঠিক আছে? আর আপনারা যারা উত্তীর্ণ হইছেন এক্সামও, গ্রেড থ্রি গ্রেড ফোর এক্সামও, তারারে কংগ্রেচুলেশন, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি আপনার লগে এটা শেয়ার করবো যে আমরা বরাক ভ্যালি থাকিয়া, মানে বরাক ভ্যালির ভিতরে তিনটা ডিস্ট্রিক্ট আছে, তিনটা ডিস্ট্রিক্টের মধ্যে কতজন প্রার্থী উত্তীর্ণ হইছেন আর কতজন এক্সামও গিয়া বইছেন, ঠিক আছে? তো এটা আমি ডিটেলসে কথা কইমু থার্ড গ্রেড আর ফোর্থ গ্রেডের উপরে, ঠিক আছে? তো দুইটা ক্যাটাগরির কথাই আমি কইমু। তো আপনার ভিডিওটা লাস্ট অব্দি দেখুন। আর যারা প্রথমে মানে প্রথমবার যারা Silchar Daily News চ্যানেলে ভিজিট করছেন বা ভিডিও দেখরা প্রথমবার, তো আপনারা প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর আমরা একটা WhatsApp channel আছে, এই WhatsApp চ্যানেলটা ফলো করে লইবা, ঠিক আছে? WhatsApp চ্যানেলে জয়েন করার যেটা লিঙ্ক আছে, এটা লিঙ্কটা পাই যাবা আপনারা এই ভিডিওর নিচে ডিসক্রিপশনও। ডিসক্রিপশনে যাওয়ার পরে আপনারা লিঙ্কটা পাইবা, লিঙ্কে ক্লিক করার পরে আপনারা WhatsApp চ্যানেলে যাইবা, গিয়া ডাইরেক্ট গিয়া ফলো করে লইবা এটার মধ্যে, ঠিক আছে? তো আজকের এখানে আপনারা দেখতে পারবা ইমেজটা একটু ব্লার আছে, কারণ এটা একটা স্ক্রিনশট মারছি আমি, এটা লাগে মানে ইমেজটা অল্প ব্লার হয়েছে, আমি কইয়া দিব, কোনো অসুবিধা হইতো না আপনার। আর এখানে লেখা আছে, সবার প্রথমে আমি থার্ড গ্রেডের কথা কইমু, মানে তৃতীয় শ্রেণী, ঠিক আছে, যেটা ADRE two point ওত টোটাল কাছাড় জেলার মধ্যে পরীক্ষার্থী মানে কতজনে গিয়া এক্সাম দিছুন, যতজনে অ্যাপ্লাই করছেন সপ্তাহের এক্সামও গেছুন না, এর মধ্যে গেছুন উনত্রিশ হাজার চারশো চারজন ক্যান্ডিডেট গিয়া এক্সামও বইছুন, ঠিক আছে? বোয়ার পরে এখানের মধ্যে উত্তীর্ণ কতজন হইছুন, দুইশো সাতানব্বই জন হইছুন উত্তীর্ণ, মানে পাস করছুন। কাছাড় থাকিয়া থার্ড গ্রেডে দুইশো সাতানব্বই জন পাস ক্যান্ডিডেট, মানে এটা ফাইনাল পাস না, এটা জাস্ট রিটার্নটা কোয়ালিফাই করছেন, এখনও তারা স্কিল টেস্ট এগুলো রয়েছে, ঠিক আছে? এখনও ফাইনাল সিলেকশন হয়েছে না। ফাইনাল সিলেকশন হওয়ার পরে কতজনে পায় এটাও আমি আপনার সাথে শেয়ার করবো এই চ্যানেলের থ্রোতে। তো আপনারা প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব করে দিবা। নেক্সট আমি কইমু হাইলাকান্দির উপরে। হাইলাকান্দি থেকে ক্যান্ডিডেট টোটাল আসিলা তেরো হাজার সাতশো পঁচানব্বই জন, এর মধ্যে মাত্র ছষষ্ঠি জনে রিটার্ন মানে রিটার্নটা কোয়ালিফাই করছেন, ঠিক আছে, থার্ড গ্রেডের। তারপরে এখন কইমু শ্রীভূমি ডিস্ট্রিক্টের কথা। এখানে থেকে শ্রীভূমি থেকে টোটাল ক্যান্ডিডেট আসলা আঠারো হাজার ছয়শো পঁচপান্ন জন, এর মধ্যে একশো চৌচল্লিশ জনে প্রথমের যেটা ফেজ ওয়ান যেটা আছে রিটার্ন যেটা ADRE two পয়েন্টর এটা কোয়ালিফাই করছেন, ঠিক আছে? এখন আইমু আমি ফোর্থ গ্রেডের উপরে। এখন আমি ফোর্থ গ্রেডের কথা কইমু যে ফোর্থ গ্রেডে কাছাড় করি মানে শ্রীভূমি আর হাইলাকান্দি থেকে কতজনে এক্সাম দিছুন আর কতজন উত্তীর্ণ হয়েছেন, ঠিক আছে? এটা আছিল থার্ড গ্রেডের কথা, আপনারা দেখতে পাররা টোটাল কত হইব, দুইশো তিনশো মোটামুটি চার পাঁচশো জনে পাস করছেন, ঠিক আছে? এটা যেটা রিটার্ন আসলো। এখন আমি ফোর্থ গ্রেডের কথাটা কই।
কাছাড় জেলাত ফোর্থ গ্রেডের টোটাল ক্যান্ডিডেট আসলা তেইশ হাজার তিনশো ছিয়াশি জন, এর মধ্যে রিটেনটা কোয়ালিফাই করছেন পাঁচশো পঁচাশি জনে, ঠিক আছে। তো মানে তেইশ হাজার জন তেইশ হাজার তিনশো ছিয়াশি জনকে এক্সামও বইসলা, আর এর মধ্যে উত্তীর্ণ মানে পাস করছেন রিটেন পাঁচশো পঁচাশি জনে। কারণ গ্রেড ফোরের যেটা কাট অফ আসলে এটা অনেক হাই আসলো, এইট লেভেলের কাট অফ আসলো নাইনটি নাইন পয়েন্ট সামথিং, আর যেটা টেন লেভেলের এটা নাইনটি ওয়ান পয়েন্ট সামথিং আসলো, ঠিক আছে। তো আমি আগেই বলছিলাম যে এইট লেভেলের কাট অফটা বাড়বো, কারণ এটার পিছের কারণটা হইল গিয়া যে এইট লেভেলে সব গ্র্যাজুয়েট মানে ম্যাক্সিমাম ফোরটি পার্সেন্ট গ্র্যাজুয়েট স্টুডেন্টে এইট পাসের এক্সামটা দিছে, ঠিক আছে। এটার লাগিয়া এইট পাসের কাট অফটা টেন লেভেল থেকে হাই হয়ে গেছে। জেনারেলি আগের বার প্রথম যে মানে যে সময় এডিআরই হয়েছে তখন কিন্তু এইট পাসের কাট অফটা টেন পাস থেকে হাই আসিল না, কিন্তু এইবার হাই থাকার একটাই কারণ, আমি বারবার আগের ভিডিওতে আমার আরেকটা চ্যানেলে আমি কইয়া দিছিলাম যে এডিআরির কাট অফটা গ্রেড ফোরের কাট অফটা একটু বেশি যাইব, হাই যাইব, হান্ড্রেড হান্ড্রেডের উপরে যারা আপনারা স্কোর করিয়ে আইসুন তারা মানে আপনারা সেফ থাকবা। তো অনেকজনে তখন কইছেন যে অত কাট অফ হাই যাইতো না, ঠিক আছে, আমি এমনিই কথা কইরাম, কিন্তু এখন না, এখন আপনারা তো দেখছেন কাট অফ, এখন যারই জিকেরাম রেজাল্ট কি হয়েছে সবই কর কাট অফ হাই, এখন কিতা লাগে এই কথা যে কাট অফ হাই, ঠিক আছে। আমি আগেই কইছিলাম, কারণ জানি আমি আমি আমার সারাউন্ডিংয়ে বহুত আমার ফ্রেন্ডসরা দেখছি যারা অলরেডি গ্রাজুয়েট বেকার হইয়া বোয়াত, তারা গ্রেড ফোরে এইট পাসেই অ্যাপ্লাই করে দিছে, করার পরে তারা রিটার্ন পাস করছে। এখন যাই হোক তারা এখন যদি বাইবাত যায় বা ধরা পড়ে তো অসুবিধা হইব, মামাই যখন তো কইয়া দিছেন যে স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হইব। তো প্লিজ আপনারা যারা গ্রাজুয়েট আসুন আর যারা লিগেলি চাকরি লইতে চাইরা তারা প্লিজ বাইবাত যাইবা না, বাইবাত গেলে অনেক মানে সমস্যার সম্মুখীন হইবা আপনারা, তো এটা একটু আপনারা খেয়াল রাখবা, ঠিক আছে। আর আপনার এটা পার্সোনাল ম্যাটার, আপনারা কিতা করতা, ঠিক আছে। হাইলাকান্দিতে তাকিয়া চতুর্থ শ্রেণীত আসলা ক্যান্ডিডেট তেরো হাজার সাতশো বিরানব্বই জন, এর মধ্যে দুইশো বত্রিশ জনে পাস আউট হইছেন, ঠিক আছে, মানে রিটার্নটা কোয়ালিফাই করছেন। তারপরে করিমগঞ্জ তাকিয়া ষোলো হাজার একশো আট আটচল্লিশ জন, ঠিক আছে, আর এটার মধ্যে টোটাল উত্তীর্ণ একশো চৌচল্লিশ জন, ঠিক আছে। মানে এখন এটা জাস্ট প্রথম যেটা ফেজ ওয়ান হয়েছে রিটেনের রেজাল্ট আর কি, যে বরাক ভ্যালি থেকে কতজনে পাস করছেন, সবার জানার ইচ্ছা যে বরাক ভ্যালি থেকে কতজন ক্যান্ডিডেটে মানে পাইছে, সিলেকশন হয়েছে কত কতজনের, এটা অনেকের জানার ইচ্ছা আসলো। তো আপনারা কিতা করবা, যারা ভিডিওটা দেখরা তারা যারা ADRE two point ও এক্সামে গিয়া বইছে তার সাথে এই ভিডিওটা প্লিজ শেয়ার করে দিবা, লিঙ্কটা দিলেই বা তারা তারাও দেখে যাতে জানতে পারে যে টোটাল ক্যান্ডিডেট কতজন পাস করছেন বরাক ভ্যালি থেকে, টোটাল আসলা কতজন, ঠিক আছে। আর কতজনে পাস করছেন এটা আপনারা ক্যালকুলেট করে তো বার করতে পারবাই, আমি আপনার সাথে শেয়ার করে দিছি। আর আপনারা যদি কারোর কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট করুন। আর Silchar Daily News চ্যানেলে যদি প্রথমবার ভিডিও দেখে থাকেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা নেক্সট এইরকম আপডেট পাওয়ার লাগিয়া। Thank you.